নমস্কার, সবাই কেমন আছো? আজকে যে রান্নাটা করবো সেটা হচ্ছে চিচিঙ্গা, যেটা সেই চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে করবো চচ্চড়ির মতো। দেখো, তাহলে শুরু করি রান্নাটা, চলো তাহলে। এই চিচিঙ্গা ভাজা ভাজা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবারে দেবো কালো জিরে ফোড়ন। সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি চিচিঙ্গাগুলোকে কেটে রেখেছি পেঁয়াজ দিয়ে, দেখো পেঁয়াজ কুচি, একটু রসুন দিয়ে চিচিঙ্গাটাকে কেটে ধুয়ে রেখেছি। এবারে এগুলো আমি সব দিয়ে দেবো এক এক করে। দিয়ে দিলাম। এটাকে লবণ হলুদ দিয়ে খুব শর্টকাট রান্না, তেমন কোনো জটিল নেই। এটাকে আগে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো সামান্য লবণ দিলাম, পরিমাণ মতো দেবে যে যেমন খাও। লবণ দিলাম, হলুদ দিলাম সামান্য। এবার আমি ভালো করে ভাজা ভাজা করে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম। গরম ভাত দিয়ে খেয়ে দেখো চিচিঙ্গা খুব ভালো লাগে। এটা আমার হাজব্যান্ডের খুব প্রিয়, সেই জন্য মাঝে মাঝে আমি করে দিই। এবার পেঁয়াজ দিয়ে ভালো করে, আর রসুন দিয়েছি আমি, কালো জিরে ফোড়ন দিয়েছি, এই দিয়ে আমি ভাজা ভাজা করে নেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, এরকম হতে থাকবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম। এই 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নেব। ঢাকাটা উঠিয়ে নিলাম। এবারে একটু যখন আমি ঢাকা দিচ্ছিলাম একটু জল দিয়ে দিয়েছিলাম। এবারে আমি ঢাকাটা উঠিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কোনো মশলা দিতে হবে না, কিচ্ছু না, শুধুমাত্র পেঁয়াজ কুচি দিলাম। আবার এটা চিংড়ি মাছ দিয়েও আপনারা করে খেতে পারেন, অনেক রকমভাবে খাওয়া যায়। আমি আজকে প্লেন পেঁয়াজ কুচি, রসুন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে করেছি। একটু জল দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার দেখুন ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আমি নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো।
একটু আমি চিনি অ্যাড করলাম। সব রান্নাতে একটু অল্প করে মিষ্টি দিলে স্বাদ লাগে, যেগুলোতে দরকার বেশিরভাগটাতে। তো অনেকদিন পরে আবার এই কয়েকদিন ধরে শুরু করেছি করতে আমি, দেখাতে আপনাদেরকে। এর আগে বলেছিলাম কেন করতে পারিনি, আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, অপারেশন হলো। আর একটা কথা যেটা বলা হয়নি ভিডিওতে, অপারেশনে যারা পাশে ছিল আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে কিছু করতে পারি না ছোট, তারা প্রচুর পরিমাণে যেভাবে পাশে থেকে আমার এই কদিন থেকেছে, তাদের সবাইকে মানে সারা জীবনেও আমার বলে ঋণ শোধ করা যাবে না। অনেকে আবার ফোন করে করে পাশে থেকেছে, সেটাকেও আমি পাশে থাকাই বলি। আর অপারেশনের সময় যারা যারা পাশে ছিল তাদেরকে কী বলে ধন্যবাদ দেবো, ভাষা নেই আমার কাছে। যাই হোক, আজকে এই রান্নাটা হয়ে গেল কমপ্লিট। এই যে ভাজা ভাজা পুরো হয়ে গেল, এবার আমি নামিয়ে দেবো। তাহলে আজকে আমার চিচিঙ্গা চচ্চড়ি একদম রেডি। এভাবে করে খেয়ে দেখবেন একদম নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন, এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে রেডি হয়ে গেছে আমার চিচিঙ্গা চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা। আপনারা এতক্ষণ দেখলেন চিচিঙ্গা চচ্চড়ি। চিচিঙ্গার পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে করলাম, আর লঙ্কা কুচি দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে। এভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।